আসসালামু আলাইকুম। আসলে দেখেন, আমি একটা গ্রামের মধ্যে আছি। এটা হচ্ছে চট্টগ্রাম হচ্ছে কর্ণফুলী বোর্ড বাজারের পাশে। আসলে এই এলাকাটার ভিউটা না অনেক সুন্দর, কারণ এই এলাকার মানে অনেক সুন্দর ভিউ। দেখেন, আমি যদি আপনাদের দেখাই, মানে এলাকার ভিউটা না অনেক সুন্দর মাশাআল্লাহ। আসলে সেই এলাকায় যারা বসবাস করেন তারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই হচ্ছে কমেন্টে বলে যাবেন। হ্যাঁ, আসলে আমি এখানে আছি একটা হচ্ছে কাজে আছি, আর যে হচ্ছে আমরা যে হচ্ছে কাজ করি বোর্ডের হচ্ছে কাজ করি ইন্টেরিয়ারের, ওই একটা হচ্ছে কাজে আইছি। তো এখানে আসার পরে আমার মনটা মানে অনেকটাই এক চেঞ্জ হয়ে গেছে যে আসলে আমরা এই এত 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 সুন্দর একটা জায়গা আছি। আমাদের পাশে যে আমাদের এখানে যে দেখছেন এটা হচ্ছে বটবটি গাছ, মানে এখানে এক বটবটি হয়, এইগুলো হচ্ছে শহরে বিক্রি হয়। সো আসলে এই হচ্ছে হচ্ছে গ্রামটা এত সুন্দর যেটা আর কি বলার বাইরে। মানে এখানে আসলে মানে এক যার তার এক মনটা ভালো হয়ে যাবে, কারণ এত সুন্দর। তো আমি যদি আপনাদের আরেকটু দেখাই, এই যে বিল্ডিংটা দেখতেছেন না, এই বিল্ডিং আমরা হচ্ছে কাজ করতেছি। এই বিল্ডিং হচ্ছে কাজ করতেছি আমরা, এই বিল্ডিং হচ্ছে কাজ করতেছি, আমরা হচ্ছে বোর্ডে কাজ করতেছি, আর এটা হচ্ছে হচ্ছে রঙের কাজ করতেছে। আমরা এখানে হচ্ছে থাকি, মানে এত দূর থেকে যাওয়া আসা সম্ভব না, এজন্য হচ্ছে থেকে হচ্ছে কাজ করব। হয়তো এক সপ্তাহ কিংবা 10 দিন এরকম একটা লাগতে পারে। হ্যাঁ, বেশি হচ্ছে কাজ না। আসলে এদিককার মানে বাড়িঘরগুলো অনেক দূরে দূরে, যেমন ওই একটা বাড়ি দেখতেছেন, আবার ওই একটা বাড়ি দেখতেছেন, এই একটা বাড়ি। আর এদিকে আশেপাশে কোনো বাড়ি নাই, ওই তো দেখতেছেন বাড়ি ওইদিকে, এদিকে আশেপাশে কোনো বাড়ি নাই। আর ওইদিকে যদি আপনাদের দেখাই, ওই একটা বাড়ি, আর ও যে একটা বাড়ি, আর এদিকে আছে, এদিকে তো দেখা যাচ্ছে না। আসলে এটাই বাস্তব। সো আপনারা সবাই হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে একটা পাশে থাকবেন। আর এমন এমন হচ্ছে সুন্দর সুন্দর ভিউ পেতে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।